দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে মশিউর ভাই। মশিউর ভাই আসসালামু আলাইকুম।
আর একজন ভাই আসবেন। ভাই আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা আজকে কালেকশন করলেন?
কার আছে গরু কিনা হয়েছে 14টা, এটা আছে 3 ব্যাপারী।
হ্যাঁ, তিন ব্যাপারী।
হ্যাঁ, এই যে মুরব্বী আছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, মশিউর ভাই কেমন সহযোগিতা করলো?
ভালো সহযোগিতা করে, ভালো।
মশিউর ভাই লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মশিউর ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে। আচ্ছা মশিউর ভাই, আমরা একটু দামগুলা শুনবো। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা নিয়েছে 34,500,
34,500। এই পাশেরটা
এটা হচ্ছে 46,000।
46,000,
এইটা আছে, এটা হচ্ছে তোমার 32,700,
32,700। আচ্ছা,
এটা 34,
34। এই পাশেরটা 33.5।
এটা 33.5, এটা 37.5,
এই পাশেরটা 37.5। আর এই পাশেরটা এটা কত?
এটা নিয়েছে 36.5,
আচ্ছা, এই পাশেরটা
এটা 34.5,
আর এই পাশেরটা
এটা 36.5, এইটা দুইটা 72,
এটা, হ্যাঁ, দুটা 72। আচ্ছা, এই পাশেরটা
এটা হয়েছে 35,700।
35,700। এই পাশেরটা
এই বাচ্চাটা দেখেন, এটা এখানে একবারে রেট কম,
আর কত?
26,000, 26,000।
26,000। 2600 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, তা বর্ডারের বাচ্চা ঢপ।
আচ্ছা, হ্যাঁ, বটারি বাচ্চা।
এই ভাই প্রতি হাটে আসে।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি কুড়িগ্রাম রোমায়তনে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মশিউর ভাই?
ভালো সহযোগিতা করছে, ভালো।
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে মশিউর ভাই?
হ্যাঁ করছে, ভালো করছে,
আচ্ছা, অন্য যে কেউ আপনার বিভিন্ন দেশের প্রান্ত থেকে আসে কিনতে পারবে মশিউর ভাইয়ের কাছে?
কিনতে পারবো সবাই।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মশিউর ভাই।
আর আমার কথা আছে ভাই, আমার নাম মোহাম্মদ মশিউর, আমার বাড়ি আর দিনাজপুর আমবাড়ী হাট।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার এখানে কিন্তু হাটের পেজারদার কিন্তু আমি এই যে বই লেখা, বইও লিখি, যত প্রকারের মানুষ হেল্প চাবে না কেন আমি সারা বাংলাদেশের জন্য হেল্প করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হেল্প করবেন। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01717330278 যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।
ভাই শুধু আলা ভিডিও দেখুন।